তোমাদের উৎসাহ ও ভালোবাসায় আমি এই ক্রিসমাস কেকটা বানিয়েই ফেললাম। আমার প্রিয় ভাই বোনেরা, আমার ভালোবাসার ভাই বোনেরা, তোমাদেরই মধ্যে একজন আমাকে আমার এক সোশ্যাল মিডিয়ায় এই ছবিটা পাঠিয়েছিলে, আর তুমি বলেছিলে তোমার কাছে এরকম অর্ডার এসেছে। তো আমি ভাবলাম যে তাতে ফন্ডেন্টের কাজ ছিল, তুমি বলেছিলে ক্রিম দিয়ে করতে চাও, আমিও ভাবলাম যে আমিও তো ক্রিসমাসের কয়েকটা ক্রিম কেক বানাবোই এমনিতেই, তো এই ডিজাইনটাই বা কেন বানিয়ে ফেলি না, তো সেই মতন আমি বানিয়ে ফেললাম। আশা করছি ভালো লাগবে তোমাদের। একেবারে আমি এখানে ক্রিম দিয়ে কাজগুলো করেছি, কাজটা খুব সহজভাবেই করার চেষ্টা করেছি। দেখো এখানে আমি একটা হাফ পাউন্ডের কেক রেডি করেছি। কেকের রেসিপিটা আর আমি এখানে দিলাম না, আর ধীরে ধীরে লেয়ার কাট করে নিলাম। এখানে একটু বড় বোর্ডই নিয়েছি, কারণ বোর্ডের চারিদিকে হোয়াইট কালারের ফন্ডেন্ট দিয়ে ডেকোরেশন ছিল, তো আমি সেই মতন এখানে ক্রিম দিয়েই কাজটা করার চেষ্টা করেছি। দেখো এটা বাটারস্কচ, আমি একটা ফ্লেভারের স্পঞ্জ রেডি করেছিলাম, তাই বাটারস্কচ সস দিয়ে দিয়েই পূরণ করছি। আর এইভাবে তোমরা যে কোনো বড় কেকও বানাতে পারো, হয় দু পাউন্ড, তিন পাউন্ড, চার পাউন্ড, যত পাউন্ডের কেক হোক না কেন ডেকোরেশনটা একই থাকবে, শুধু ওয়েটটা হয়তো বেড়ে যাবে। তাই আমি একটু ছোট করেই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো ধীরে ধীরে আমি তিনটে লেয়ার যেভাবে অন্য কেকগুলোতে করে থাকি সেভাবেই করে নিচ্ছি। আর খুব সুন্দরভাবে দেখো এখানে ক্রাম কোটিং করে নেব। এই কেকগুলো অর্ডার এলে কখনোই কিন্তু ভয় পাওয়ার কিছুই নেই বা ভাবার কিছুই নেই যে কিভাবে বানাবো, খুব সহজভাবেই বানানো যায়। আর এখানে যে বউগুলো আমি রেডি করেছি, কোনো রকমের ফন্ডেন্টের আমি এখানে কাজ করিনি। এখানে আমি রিবন কিনে এনেছিলাম, আমার কাছে তিনটে কালারের রিবন ছিল, ইয়েলো আর ব্লু আর রেড। আমি রেড কালারের রিবনটা দিয়েই বউগুলো বানিয়ে ফেলেছি আর তোমাদের সাথে সেটা শেয়ার করেছি। আর বউ কিভাবে বানাতে হবে তার ভিডিও তিন থেকে চার মিনিটের একটা এডিটিং করেছি, সেটা আমি আগামীকাল মর্নিংয়েই দিয়ে দেব, তোমরা সেটা একটু কাইন্ডলি দেখে নেবে যারা যারা এভাবে বউ বানিয়ে একটা কেক ডেকোরেশন করতে চাও। আজকে আমি এই ভিডিওটার সাথে সেটা রাখলাম না, কারণ ভিডিওটা এমনিতেই অনেকটা বড় হয়ে যাবে, সেজন্যই বোর একটা আলাদা করে ছোট ভিডিও আমি করেছি, খুব সহজভাবে সেখানে কিভাবে বো বানানো হবে সেটাই দেখানোর চেষ্টা করেছি। দেখো এখানে আমি ক্রাম কোটিং করে কিন্তু ফ্রিজের মধ্যে রেখেই দিয়েছিলাম কেকটা, তারপরেই কিন্তু আমি এখানে ফিনিশিংটা করছি। আর যদি একটু বেশি বড় কেক করতে চাও কিন্তু বড় মতনই বোর্ডটা নেবে, যেন বোর্ডটা একটু কেকের থেকে বেশি অংশে বেরিয়ে থাকে, সেটাই লক্ষ্য রাখতে হবে। কারণ বোর্ড যদি ছোট হয় এই ধরনের কেকগুলোতে কিন্তু দেখতে ভালো লাগবে না। দেখো আমি ধীরে ধীরে এখানে ক্রিম দিয়ে ডেকোরেশনটা করে দেখিয়ে দিচ্ছি বোর্ডের মধ্যে। খুবই আলতোভাবে কিন্তু এখানে কাজগুলো করতে হবে, কারণ কেকটা ফিনিশিং করার পরেই এখানে বোর্ডের মধ্যে ক্রিমটা লাগাতে হবে। আর যদি এটা স্কিপ করতে চাও তো করেই নিতে পারো, কোনো অসুবিধেও নেই। যে পিকচারটা বোন আমাকে দিয়েছিল তার মধ্যে এরকম ছিল, বোর্ডটা হোয়াইট কালারের, তাই আমি করে নিলাম এখানে। দেখো খুবই ধীরে ধীরে বোর্ডটাও আমি ফিনিশিং করে নিচ্ছি। আর বোর্ডে ক্রিম লাগিয়ে যদি ডেকোরেশন করতে চাও তাহলে কিন্তু খুবই কেয়ারফুলি কাজগুলো করতে হবে, কারণ ফ্রিজের মধ্যে সেট করতে রাখার সময় বারবার বোর্ডের মধ্যে হাত লেগে যাবে। আমার যে ভুলটা হচ্ছিল আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। খুবই সাবধানে বোর্ডের সাইড গুলোতে ধরে দু হাত দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে। দেখো খুবই আলতো হাতে কিন্তু আমি এখানে ফিনিশিংটা তোমাদের সাথে শেয়ার করছি, কারণ যারা এই ফিনিশিংটা করতে চাও আশা করছি পারবে। এবার দেখো এখানে আমি বোর্ডের যাতে ক্রিমটা সেট হয়ে যায় রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে তিরিশ মিনিটের জন্য। তারপরে গ্রিন কালারের এখানে ক্রিম রেডি করেছি। আর দেখো একটা স্টার নোজেল নিয়েছি। আমি যে নোজেলটা নিয়েছি এটা নূর ফাইভ নম্বরের স্টার নোজেল। এই নোজেলটা দিয়ে ছোট ছোট ডেকোরেশন গুলো খুব সুন্দর হয়। এভাবেই ছিল ছবির মধ্যে, তো আমি সেভাবেই করার চেষ্টা করেছি। দেখো এখানে লিফ নোজেলটা কিভাবে আমি কোনা করে ধরেছি, এক কন দিয়ে ধরেছি, এরকম সুন্দরভাবে একটা লিফের যে ডেকোরেশনটা হয় সেভাবেই করে নেওয়ার চেষ্টা করছি। এই ডেকোরেশন গুলো দেখতে খুব সুন্দর হয়, তোমরা অবশ্যই কিন্তু একবার বানিও এই ক্রিসমাসে, তোমাদের বাড়ির ছোট্ট সদস্যদের খুশি করে দিও। এরপর আমি বোর্ডের মধ্যেও একটু করে আমি একই রকম ডিজাইনটা করে নেব, কারণ বোর্ডের মধ্যেও কয়েকটা রেড কালারের ফন্ডেন্টের কাজ ছিল আমি দেখেছি। দেখো ধীরে ধীরে এখানে আমি লিভ নোজেল দিয়েই খুব সুন্দর একটা ডিজাইন করে দিচ্ছি। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো বোর্ডের মধ্যে একটু হাত লেগে গেছিল, সেই অংশটাও আমি পূরণ করে নিলাম যাতে কোনোভাবে বোঝা না যায়। এভাবেই আমাদেরকে ডেকোরেশনের সময় যেগুলোতে খুঁত থাকে লুকিয়ে ফেলতে হয়। এরপর দেখো আমি যে বোর্ড গুলো রেডি করে দিয়েছিলাম বোগুলো লাগিয়ে দিচ্ছি। আমার বোগুলো যেন মনে হচ্ছে একটু বড় হয়ে গেছে, কারণ কেকের হাইটটা যেহেতু এটা হাফ পাউন্ডের কেক ছিল, ফাইভ ইঞ্চির মোল্ড আমি বানিয়েছিলাম, তাই একটু হাইটটা ছোট ছিল বলেই এরকম মনে হচ্ছে। তোমরা যদি এক পাউন্ডের কেকে বউগুলো লাগিয়ে নাও খুব সুবিধে হবে, ভালো লাগবে দেখতে। আর দেখো এখানে যে কোনটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা তো আমি আগেও দেখিয়েছিলাম, আগে দুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, তার মধ্যে এই কোন দিয়ে একটা ডেকোরেশন ছিল আইসক্রিমের, সেই জন্যই আমাকে কোনটা কিনতে হয়েছিল। আর এই কোনটা দেখা মাত্রই আমার মনে এসেছিল যে এটা দিয়ে আমি কেননা একটা ক্রিসমাস ট্রি বানিয়ে ফেলি আর খুব সুন্দরভাবে একটা কেক রেডি করে ফেলি এই ক্রিসমাসে। তো দেখো খুব সুন্দরভাবে কোনটার মধ্যে যে আমি বসালাম, চকলেট লাগিয়ে নিলাম। কেবলমাত্র হোয়াইট কালারের চকলেট আমি এখানে মেল্ট করেছি, মেল্ট করে ভালোভাবে কোণের মধ্যে লাগিয়ে নিয়েছি। তারও একটা কারণ আছে, কারণ চকলেটটা কিন্তু অবশ্যই পুরো করে লাগিয়ে নেবে, তারপরেই ফ্রিজের মধ্যে একটু সেট করে নেবে যেন ভালোভাবে শুকনো হয়ে যায় চকলেটটা, তারপরে কিন্তু কেকের উপর বসিয়ে দেবে। নাহলে কিন্তু এটা তো বিস্কুটের তৈরি এই কোনটা, এটা নরম হয়ে যাবে। আর যদি একটু দিতে দেরি হয়, ডেলিভারি দিতে যদি কেকটা দেরি হয়, তাহলে কিন্তু নরম হয়ে গিয়ে পড়েও যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই আমাদেরকে সবসময় সবকিছু সেফটি রেখে কাজগুলো করতে হবে। তাই অবশ্যই কিন্তু কোনটার মধ্যে একটু চকলেট পুরো করে লাগিয়ে নিও, যে অংশটা কেকের উপর বসাতে হবে। তাই আমি এই টিপসটাও তোমাদের সাথে শেয়ার করলাম কেকটা বানাতে গিয়ে, যাতে কোনো রকমের অসুবিধে না পড়ো আর কোনো রকমের অসুবিধে যাতে না হয়। ধীরে ধীরে দেখো আমি কত সুন্দরভাবে কোনটা দিয়ে একটা ক্রিসমাস ট্রি বানিয়ে ফেললাম। এখানে দেখো রিবন ছাড়া আমরা সবকিছুই কিন্তু খেতে পারবো খুব সুন্দরভাবে। আর ক্রিসমাস ট্রিতে যে স্টার গুলো আর এখানে যে গিফট আর অর্নামেন্ট গুলো আমি বানিয়েছি, সমস্ত কিছু ফন্ডেন্ট দিয়েই বানিয়েছি। এগুলো কিভাবে বানালাম নেক্সট একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করে নেব। আমার এই কেকের ডেকোরেশনটা যদি তোমাদের ভালো লাগে, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ জানালাম। আর এরকম ধরনের কেক অবশ্যই তোমরা বানিও। এই ক্রিসমাসে ড্রাই ফ্রুট কেকের সাথে যদি এরকম ধরনের ক্রিম কেকের অর্ডার আসে, অবশ্যই কিন্তু এরকম কোন দিয়ে একটা ক্রিসমাস ট্রি বানাতে ভুলো না। আশা করছি সবাই খুব ভালোভাবে ক্রিসমাস কাটাবে আর ভালো ভালো কেক বানাবে। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, এরকম নতুন নতুন ভিডিও আমি তোমাদের জন্য বানাতেই থাকবো। আর দেখো সাইডের অংশ থেকেও কয়েকটা আমি রঙিন স্প্রিঙ্কেল ছড়িয়ে দিলাম। সবাই খুব ভালো থেকো, অনেক ধন্যবাদ।